লজ্জা আছে যার সেই তো রাস্তা দিয়ে চলাচল করতে পারে না, লজ্জা নেই যার সেই তো রাস্তা দিয়ে চলাচল করেন, ইমান নেই যার সেই তো উলঙ্গ হয়ে নারী পুরুষ চলাফেরা করেন। এখন এক প্রকার নারীদের পোশাক উঠেছেন যার নাম পেলাজো পাজামা। পাজামাটা উঠতে উঠতে এই অবধি উঠেছেন, আপনিও দেখছেন, আপনার মাও দেখছেন, আপনার গোষ্ঠীও দেখছেন, আপনার চোদ্দ গোষ্ঠী দেখছেন যে আপনার মেয়ে পাজামা পরে আছেন একেবারে টাকনুর ওপরে, এর নাম দিয়েছে পেলাজো পাজামা। আপনি দেখতে পারেন না, মানে ওয়াল হায়া ও সোবাতুন মিনাল ইমান, এর মধ্যে ইমান কাজ করে না। এর মধ্যে কি করে না ভাই? ইমান কাজ করে না, এর মধ্যে লজ্জা বিরাজ করে না, এর মধ্যে লজ্জা থাকে না। এর কারণে তো আপনার মেয়েটা পেলাজো পাজামা পরে যায়। কোনোদিন আপনি বললেন না শুনে রকম আমার মেয়ে পেলাজো পাজামা পরতে পারে না, আমার মেয়ের পাজামা টাকনু নিচে থাকবেন, আপনার মেয়ের পাজামা দেখবেন যার নাম পেলাজো পাজামা দিয়েছেন, চতুর্দিক চাওড়া ঠিকই থাক ঠিকই আছেন, কিন্তু ওপর দিক উঠতে উঠতে টাকনু অব্দি ঠাউনা অব্দি উঠে গেছেন। আপনি কোনোদিন অনুসরণ করেননি ভাই? আপনি কোনোদিন দেখেননি? ওয়াল হায়াউ শুবাতু মিনাল ঈমান, এটাই রাসূল বললাম যে লজ্জা হচ্ছে ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি শাখা। আজকে জোরালোভাবে বলতে চাইছি, যেসব নারী যেসব পুরুষ যারা দায়িত্ব পালন করছে তাদের নারীকে বলবেন যে শুনে রেখো বেটি, শুনে রেখো মেয়ে, শুনে রেখো স্ত্রী, শুনে রেখো এই পরিবারের জনগণ, আজ থেকে পেলাজো পাজামা বন্ধ, আজ থেকে পেলাজো পাজামা বন্ধ, আজ থেকে পেলাজো পাজামা পরা যাবে না, আজ থেকে পেলাজো পাজামা হারাম, আজ থেকে পেলাজো পাজামা হারাম। আজকেই আপনি পরিত্যাগ করবেন, আজকেই পুড়িয়ে দেবেন। আপনার মধ্যে যদি লজ্জা থাকে, আপনার মধ্যে যদি হায়া বিরাজ করে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা।